আমরা জেদ্দাতে বালুর ঝড়ে আটকা পড়ছি, রাস্তা কোনো কিছু দেখা যাচ্ছে না, মানুষজন মরুভূমির মাঝখানে নিয়ে গাড়ি রাখছে। আমরা এখন কোথায় যাব কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এইদিকে দেখুন কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পুরোটাই মরুভূমি। এইদিকেও কিছু দেখা যাচ্ছে না। এখন আমরা কই যাব? মেইন হাইওয়েতে উঠলেই তো আইসা মাইরা দিবে, কারণ গাড়ি এদিক সেদিক কিছুই দেখা যাচ্ছে না। এখন এই আমরা একটা ছোট একটা গাড়িতে লোকেশন লাগাইছি, লাগাইয়া ভিতরে দিয়ে ঢুকতেছি ফাড়ি একটা রাস্তা দিয়ে। আল্লাহ তাআলা হেফাজতের মালিক, বালুর ঝড়ে আটকা পড়ছে।
কিচ্ছুই বোঝা যাচ্ছে না রাস্তা কোন দিকে।
এখন আমরা কোন দিকে যাব কিছুই তো বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। এই যে সামনের অবস্থা দেখুন,
আবার খেলতে যারা।
আবার এরা আবার খেলতেছে। দুনিয়া উল্টে যাক, সমস্যা নাই, খেলা বন্ধ হবে না। আলহামদুলিল্লাহ। এদিক থেকে তো কিছু দেখা যাচ্ছে না, এখন কোথায় যাব ভাই? দেখিয়ে না আক্স না কোন দিকে যাচ্ছি, আবার যদি গিয়ে উল্টা গ্রামা খাইতে হয়, তার চেয়ে বরঞ্চ কোথাও একটু রাখেন।